নমস্কার, আমার পরবর্তী পরিবেশনা কবিতার নাম দিলাম কোলাহল। নিঝুম রাতে অবাধ শিশুরা যখন ঘুমে আচ্ছন্ন, তখন একটু অনাবিল সুখের প্রহর গুনতে না গুনতেই এক বিশাল দমকা হাওয়ায় উপচে পড়ল আমার ব্যালকনি দিয়ে। চমকে উঠলাম আমি আমার সুখ সমৃদ্ধিপূর্ণ স্বপ্নকে নিয়ে। থমকে গেল এক নিমেষ সব কিছু। বুঝতে পারলাম না, কিন্তু অনেকবার বোঝার চেষ্টা করলাম। কোলাহল, চারিদিকে তীব্র কোলাহল, উন্মাদ চিৎকার আর ঘনঘটা বিদ্যুতের আলো। অন্ধকারের বেশ সেজেছিল আকাশটি। এ আকাশ এক রূপের বৃষ্টি শুরু করেছিল অঝোর ধারায়। রাগে কর্কশ হয়ে উঠেছিল সেই দিন আমার গোটা দেহ। মনে হয়েছিল এই নির্জন রাতে কোলাহল মুখর পরিস্থিতি স্বীকারোক্তির আলোড়নে নামল বিশাল ঝড়। ঝড়ের সাথে সেদিন মাটির গন্ধ পাইনি, তীব্র ঝড়ের সাথে পেয়েছি রক্তচোষা মানুষের গন্ধ, যেটা ডাস্টবিনের গন্ধ থেকেও খতরনাক। আজ নয় কাল কোনো সাংবাদিকের সংবাদপত্রে আলোড়ন ফেলবে এই দিগন্ত পৈশাচিক ঘটনা। কারাবাসনে হবে রক্তচোষা লোলুপ কিছু মানুষের, কিন্তু সেই কন্যা কোথায় লোকাবে তার কামুক মুখ? কোথায় লোকাবে তার উজ্জ্বল প্রসপেক্ট? পারবে ফেরাতে কারখানার বিষাক্ত রাসায়নিক পদার্থ থেকে বেরোনো আচ্ছন্ন ধোঁয়ায় কালো কালি? কি মৃদু মিষ্টি ভাসি মেয়েটি হবে কি তবে নিথর? আমার কলমে আজ তার সুখময় ঘুমের আবেশে হারিয়ে কর্দমাক্ত বদনের চিত্র এঁকেছে। নিরূপণ হয়েছে শুধু দমকা হাওয়ায় ভেসে আসা পৈশাচিক দৃষ্টির উপর। মর্মান্তিক ক্রন্দনে হাহাকার শব্দ, বুক ফাটানো কান্নার শিকার সেই কুড়ে ঘরে, যে কুড়ে ঘরে দিন আনা দিন খাওয়া পিতামাতা থাকে না পেশাভিত্তিক চাপে, থাকে পড়ে শুধুই তাদের স্বপ্নের আদরে আহ্লাদিত ফুটফুটে সন্তান। কি পেল এই অবাধ ভবিষ্যৎ? কি পেল এই নিতান্ত কিশোরী? সমাজ সংস্কৃতি বিনোদন আলাপন আর প্রতিবেদনে হারালো তার উজ্জ্বল নয়নাভরি ছবি। তার তো ছিল শুধুই ছবি আঁকার হবি, সেই কন্যা তো আজ নিজেই বড় চিত্র প্রদর্শনী। সমাজ দেখছ তুমি তোমার অনুরাগের দুনিয়া, ধিকার জানাই কর্কশ সুরে মিলিত কণ্ঠে এবার তৈরি প্রতিবাদের ঝড়ে আলোড়িত সংবাদপত্রে আর সংবাদ মাধ্যমে উজ্জ্বলিত চিত্রে চিত্রিত এক মস্ত শুশুনিয়া।
যার চড়াই উতরাই আছে। বেসামাল হয়ে স্বপ্নের ঘোরে হারিয়ে গেলে হয়তো কারোর না কারোর জীবনে এক বৈভাষিক নিন্দনীয় ধস নামবে। কলম হয়তো তখনও চলবে আমারই মতো কোনো না কোনো লেখক লেখিকার কলমের আচ্ছাদিত ডায়েরিতে। সেদিনও প্রকাশ্যে আলোকপাত করবে কিছু দৃষ্টিকটু চিত্র, আর গড়বে, আবার সামিল হয়ে সকলে মিলে গড়বে এক আন্দোলন বিশাল বৃত্ত। নমস্কার। আজকের পরিবেশনা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন।